হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটি বকনাকে কৃত্রিম প্রজনন করব, আর এই বকনাটিকে আমি কী সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করব তা আপনাকে জানাবো। বকনাটি হলো একটি দেশি গাভী, তাই আমি এটিকে এডিএল কোম্পানির 100% শাহিওয়াল 627 নম্বর বুল দিয়ে কৃত্রিম প্রজনন করব। অনেকেরই আপনারা আছেন বা জানেন না যে বকনাকে আপনারা কৃত্রিম প্রজনন করাতে চান না, যাতে বাচ্চা যদি বড় হয়ে যায় এর জন্য, মানে ভয় থেকে আপনারা কৃত্রিম প্রজনন করতে চান না। মূলত এটা আপনার ভুল ধারণা। একটি দেশি গাভীকে 100% সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করলে তা আপনার মাঠ পর্যায়ে 50% বাচ্চা আসবে, ঠিক আছে? এর জন্য আপনার নিঃসন্দেহে একটি বকনাকে কৃত্রিম প্রজনন করাতে পারবে। আর গর্ভাবস্থায় অবশ্যই বকনা বা গাভীটিকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস, ক্যালসিয়াম ও ভিটামিন খাওয়াবেন, তাহলে আপনার বকনা বা গাভীটির কোনো সমস্যা হবে না প্রসবের সময়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং লাইক কমেন্ট করে পাশে।